আমি অনেকবার আপনাদের সাথে উদ্ভিদের পাতা নিয়ে কথা বলেছি, উদ্ভিদের পত্রফলক নিয়ে ছবি দিয়ে ভিডিও করে কথা বলার চেষ্টা করেছি। উদ্ভিদ গাত্রে যখন পত্রফলকগুলি থাকে তখন এর সৌন্দর্য একরকম, যখন ঝরে পড়ে যায় তখন এর সৌন্দর্য আরেক রকম, যখন পত্রফলকের জালিকা শিরাবিন্যাসটা বের হয়ে আসে, এই যে দেখেন জালিকা শিরাবিন্যাস কি চমৎকারভাবে বের হয়ে এসেছে। এই জালিকা শিরাবিন্যাসটা এত সৌন্দর্যমণ্ডিত যা কল্পনা করার মতো নয়। আপনারা নিশ্চয়ই আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা ইউফোরবিয়েসি পরিবারভুক্ত উদ্ভিদ, যার বোটানিক্যাল নাম হচ্ছে হেবিয়া ব্রাজিলিয়েন্সিস, এর বাংলা নাম হলো রাবার গাছ। এটা সাধারণত একটু স্যাঁতসেঁতে জায়গায় এবং বৃষ্টির দিনে ক্যানোপিতলে পতিত হয়ে তখন এই অবস্থাটার সৃষ্টি হয়। এর ক্লোরোফিলটা এবং স্টোমাটাগুলি নষ্ট হয়ে যেয়ে শুধু শিরাবিন্যাসটা উপস্থিত থাকে, দেখতে এরকম সুন্দর লাগে। This is beauty of nature, this is beauty of botany. কি চমৎকার দেখেন। আসলে এই যে পাতাগুলি দেখতে পাচ্ছেন, জালিকা শিরাবিন্যাস দেখা যাচ্ছে, এইটা যদি একটু ট্রিটমেন্ট করে, এটা যদি ট্রিটেড হয়, তাহলে এই পাতাটা দিয়ে আপনি যদি শোপিস তৈরি করেন, তাহলে আপনার ঘরে যদি সেই শোপিসটা রাখেন, দেখতে অত্যন্ত দৃষ্টিনন্দন হবে এবং আপনার বসার ঘরের সৌন্দর্যকে অনেকাংশেই বৃদ্ধি করে দেবে।